প্রশিক্ষণ শেষ, SIR from বাড়িতে বাড়িতে বিলি করতে বেরিয়ে পড়েছেন বিএলও অফিসাররা। এবার আপনার বাড়িতেও পৌঁছাতে পারেন, কারণ 3 নভেম্বর কাল থেকে শুরু হয়ে গেছে, আপনার বাড়িতেও আসতে পারে ফর্ম। তো আপনি কিভাবে চেক করতে পারবেন এটা আমি আপনাকে আজকে জানাবো যে 2002 সালের মধ্যে আমার বা আমার বাবার নাম ভোটার লিস্টে আছে কি নেই। যদি থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, যদি না থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তাহলে এটা আপনি বাড়িতে বসে অনলাইনে কিভাবে চেক করবেন আমি A to Z আপনাদের সাথে আলোচনা করব। আর আপনি আপনাকে গুগলে নিয়ে গিয়ে ডাইরেক্টলি দেখাবো, আপনিও বাড়িতে বসে ঠিক এইভাবেই চেক করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক। আমি সকালে চেক করেছি যে আমার বাবার নাম আছে কি না। আমার তো তখন ভোটার লিস্টে নাম উঠেনি, আমি ছোট ছিলাম, বাট আমার বাবার নাম আছে। এবার আপনিও চেক করে ফেলুন যে আপনার বাবা বা মায়ের নাম আছে কি না। যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন দেখে নিই কিভাবে চেক করব। আমি গুগলটাকে ওপেন করে নিলাম, আপনি সাইডে দেখতে পাচ্ছেন। এবার এখানে ওপরে লিখে নেব HTTPS, আপনি এখানে দেখতে পাচ্ছেন https ceowestbengal.wb.gov.in। এবার সার্চ করে নেবো। সার্চ করার পর যে প্রথম আসছে West Bengal voter list 2025 chief election, তো এখানে আপনি ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর ঠিক এই ধরনের পেজ আপনার সামনে ওপেন হবে। আপনাকে এখানে ডেস্কটপ সাইট বা কোনো কিছু করার দরকার নেই, সিম্পলি নিচে নামবেন। নিচে একটা অপশান আপনার দেখা দেবে লাল রঙের, electoral roll of SIR 2002, ঠিক আছে, 2002 সালে। তো ওই লাল যে বক্সটা সেটাকে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করার পরে আবার একটুখানি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন আপনি আপনার যে ডিস্ট্রিক্টগুলো সেগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে, যেমন কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আছেন সেটা আপনি ক্লিক করে নেবেন। যেরকম আমি করে নিচ্ছি হুগলি, ঠিক আছে, এক্সাম্পল থ্রু আপনাকে দেখাচ্ছি। হুগলি করে নেবো। হুগলি করার পরে নিচে আসবেন, নিচে আপনার সমস্ত কিছু লিস্ট চলে আসবে। ইলেকশন কমিশন হুগলি ডিস্ট্রিক্টের যে সি অ্যাকাউন্ট নেম সেটা। তো এইখানে আপনার যে সিটি ওয়াইজ আপনার নামটা চলে আসবে, আপনি কোন সিটিতে থাকেন। যেমন এখানে জাঙ্গিপাড়া, উত্তরপাড়া, এখানে সব চলে এসছে। তো আমি একটা এক্সাম্পল নিয়ে নেবো, আমার যেখানে বাড়ি সেটা আমি করে নেবো, সে আপনিও করে নেবেন, ঠিক আছে। এখানে এবার আমি করে নিলাম পান্ডুয়া, ঠিক আছে। তো এরকম করে নেবো আমার একটা বন্ধুর যে, তো এখানে আমি পান্ডুয়া করে নিলাম। করে নেওয়ার পর এখানে নিচে আসবেন, নিচে আপনার এখানটায় এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলিং স্টেশনের নেম। পোলিং স্টেশন মানে আপনি যেখানে ভোট দিতেন, বা আপনার বাবাকে জিজ্ঞেস করুন, আপনি যদি 2002 সালে আপনার 18 বছর হয়নি, তাহলে আপনার বাবাকে জিজ্ঞেস করুন যে আপনি কোন পোলিংয়ে ভোট দিতেন। সেই পোলিংটা যখন আপনি এখন যেতে ভোট দিচ্ছেন সেটাও হতে পারে, বা আপনার বাবা যে অন্য জায়গায় হয়তো বাড়ি ভাড়া ছিল, অন্য জায়গা থেকে দিত, তাহলে সেই পোলিংটা আপনাকে জানতে হবে যে আমার বাবা কোনটাই ভোট দিতেন, কোন জায়গায় ভোট দিতেন, সেই পোলিংটার নাম জানতে হবে আপনাকে। তারপর এখানে চলে আসবেন, এখানে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনি দেখে নেবেন এখানে আমার পোলিং স্টেশন কোনটা। তো আমি যেখানে ভোট দিতাম তার নাম হচ্ছে সুলতানিয়া হাই মাদ্রাসা। তো এখানে আমি খুঁজে নেবো, ঠিক আছে। খোঁজার পর ওইখানটা আমি চলে যাব। তো এই দেখতে পাচ্ছেন এইখানটায় নাম চলে এসেছে 98 নাম্বারে, ঠিক আছে। এবার এটা কি করব, এখানে সাইডে নিয়ে আসবো। সাইডে নিয়ে আসার পর এখানে ফাইন্ড রোলে ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। তো ফাইন্ড রোলে আমি ক্লিক করে নেবো। ক্লিক করার পর ঠিক এই ধরনের একটা পেজ আসবে, যেখানে আপনাকে এই অ্যাটাচ করতে হবে এই নাম্বারগুলো। এখানে ইন্টার টেক্সটে ক্লিক করবেন এবং সব বড় হাতের আছে, তো আমি লিখে নেবো। এখানে নিচে ভেরিফাই ক্লিক করে নেবো। ভেরিফাই ক্লিক করার পর এইখানটায় নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, আর এই পেজটাই অরিজিনাল পেজ, ব্যাস হয়ে গেল, আর কোনো কাজ করতে হবে না আপনাকে। নিচে জাস্ট স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে আপনার যে পোলিং স্টেশনে যারা ভোট দিতেন তাদের অল ডিটেলস নাম, আপনাদের পাড়ার যতজনের নাম আছে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, শিখ, সবারই কিন্তু স্টেপ বাই স্টেপ লাইন ধরে নাম চলে আসবে। তো আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ নামটা খুঁজে নিতে হবে যে আছে কি নেই। আপনার দেখবেন নামটা অবশ্যই থাকবে যদি 2002 সালে আপনার বাবা ভোট দিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই থাকবে। আমার বাবার ছিল, আমার মায়ের ছিল, আমার বাবার মায়েরও ছিল, ঠিক আছে। আর আমার তো তখন 18 বছর হয়নি, আমার ছিল না, বাট এখানে আপনি পেয়ে যাবেন। যদি এখানে না থাকে তাহলে আপনার একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, বাট যদি এখানে থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিএল অফিসাররা আসবেন ফর্ম নিয়ে, ফর্মটা যেভাবে ক্রাইটেরিয়া থাকে সেগুলো করে নিতে হবে। আপনাকে বেশি ডকুমেন্টস কিছু দিতে হবে না। যদি এখানে নাম থাকেন তাহলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে, আপনার যে চিন্তা ছিল সে চিন্তা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি বাড়িতে বসে এই কাজটা করতে পারেন, বাড়িতে বসে এটা চেক করতে পারবেন। এর পরেও আমি আপনাকে জানালাম যে কিভাবে আপনি চেক করতে পারবেন, কিভাবে আপনি টেনশন মুক্ত হতে পারবেন। আর যদি এরপরেও কোনো সমস্যা, কোনো প্রশ্ন থাকতে পারে বা কোনো আরও অন্য ইনফরমেশন জানতে চান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি সেই বিষয়েও ভিডিও বানিয়ে দেবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এরকম ধরনের ভিডিও আপনি আবার পেয়ে থাকেন। অনেক অনেক ধন্যবাদ।